আমি গত কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে পর্তুগালের JOB SEEKER ভিসার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে। আজ 23 অক্টোবর, আজকে থেকে finally job seeker visa totally বন্ধ করে দিয়েছে। আমাদের বাংলাদেশি যারা পাসপোর্ট হোল্ডার ছিল, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে পর্তুগালে কিন্তু অনেকে JOB SEEKER ভিসা নিয়ে আসছিলেন। তো আসার পরে এখন বর্তমানে যাদের আইমা থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে, আপাতত সেটা স্থগিত রেখেছে। পরবর্তী নির্দেশনা পেলেই ওই যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন তাদের ফিঙ্গার নিবে। আর যারা বর্তমানে ফাইল জমা করেছেন তাদেরটাও এরকমের মধ্যেই রয়েছে, হয়তো ভিসা হতেও পারে নির্দেশনা অনুযায়ী, আবার সেটা রিজেক্টও হতে পারে। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন ফিঙ্গার দিতে পারেন নাই, বা যাদের ফিঙ্গার ডেট বাতিল করা হয়েছে আপাতত, আবার পুনরায় যখন নির্দেশনা দিবে আপনাদেরকে ফিঙ্গার নিবে। আর নতুন করে যারা ফাইল জমা করেছেন, বিশেষ করে JOB SEEKER ভিসার ক্ষেত্রে, JOB SEEKER ভিসাটা মূলত হয়ে গেছে হাইলি স্কিল ওয়ার্কারের মতো। যারা হাইলি স্কিল ওয়ার্কার তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন।